নমস্কার, Spot On News এ স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার সুদীপ দাস। সুদীপ দা, ডুরান্ড ফাইনাল রাত পোহালে Mohun Bagan নর্থ ইস্ট মুখোমুখি। বাংলার আরও এক দল East Bengal, তারা কারণবশত ফাইনালে পৌঁছাতে পারেনি। আগের বছর আমরা দেখেছিলাম Mohun Bagan East Bengali ফাইনাল, সেখানে Mohun Bagan চ্যাম্পিয়ন হয়েছিল। সেক্ষেত্রে এখন যেরকম ম্যাচ তুমি দেখলে হচ্ছে নর্থ ইস্ট আর Mohun Bagan ম্যাচটা, এই দুইয়ের মধ্যে কাকে ডুরান্ড জয়ের সব থেকে বড় দাবিদার বলে তুমি মনে করছো?
অবভিয়াসলি তোমার হচ্ছে Mohun Bagan জিতবে এবং দুটো ম্যাচ কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল যেভাবে জিতেছে সেভাবে জিতবে না, ফেয়ার গোলেই জিতবে Mohun Bagan, এটুকু আমি আশা রাখি।
Mohun Bagan এর ডিফেন্সে একটু সমস্যা রয়েছে, যে কারণে হয়তো গোল করছে, এটা ডেফিনেটলি গুড সাইড, কিন্তু গোল কনসিডও
হ্যাঁ, শুভাশিসকে আমার ঠিক মানে ফিট বলে মনে হচ্ছে না। শুভাশিস আমার ঠিক ফিট বলে মনে হচ্ছে না, আর তো ঠিকই আছে মোটামুটি।
আর মোটামুটি তিন বিদেশি, মানে তিন বিশ্বকাপ আর Mohun Bagan এ এরকম আগে হয়তো কখনো হয়নি। তোমরা তো পুরাতন East Bengal এ Mohun Bagan এ খেলেছো, সেদিক থেকে কতটা Mohun Bagan কে একটু তুমি অন্যরকম ভাবে দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Mohun Bagan মনবীর তো খুবই ভালো, মনবীর লিস্টন কোলাসো, হ্যাঁ খুবই ভালো খেলছে।
লিস্টন উইং প্লে দুটো,
আগের বছর যেটা খেলতে পারেনি এবছর খুব ভালো খেলছে, আমি দেখলাম লাস্ট দুটো ম্যাচ।
হ্যাঁ, আর তিন বিশ্বকাপ আর বলতে দিমিত্রি কামিংস আর
তো হ্যাঁ হ্যাঁ, আর
জেমি ম্যাকলারেন
জেমি ম্যাকলারেন এসে, তিনি হয়তো জেমি খেলতে পারছে না, দিমিত্রি আর কামিংস খেলছে, গোলের মধ্যেই রয়েছে।
আমিষ তো ভালো খেলছে।
সেক্ষেত্রে কি মনে হচ্ছে আরো একবার ডুরান্ড ট্রফি Mohun Bagan হাতে তুলবে? রাত
অবভিয়াসলি, একদম মানে একদম ঠিক পাবি এবং ফেয়ার গোলেই জিতবে।
একদম পাবে।
দুটো ম্যাচ টাইব্রেকারে যাই হোক জিতেছে, টাইব্রেকার মানে হাফ হাফ চান্স জিতেছে।
বিশালকে নিয়ে কি বলবেন, যেভাবে টাইব্রেকারে পরপর দুটো সেভ, মানে
দুটো সেভ,
হ্যাঁ ও,
অনবদ্য।
দুটো ম্যাচ জিতিয়ে ফাইনালে দৌড় করেছে।
হ্যাঁ ও কিন্তু আমার যা মনে হয়, আমরা যে দেখেছি ভাস্কর গাঙ্গুলিকে যেভাবে, মানে আমি একটা ম্যাচে একটা ব্যাক পাস করেছিলাম, যার চিন্ময় চ্যাটার্জির নাম ছিল ব্যাক পাস, সেরকম ব্যাক পাস করেছিলাম। সেখানে ভাস্কর দা সেই ম্যাচে যেভাবে এগিয়ে এসে ম্যাচটা 1:1 সেট করেছিল, সেই ম্যাচে নাহলে আমি সেই ম্যাচ থেকেই শেষ হয়ে যেতাম, কিন্তু ভাস্কর দা মতন আমরা কাউকে এখন দেখি না, মানে ওরকম
মানে বিশাল কি ভাস্করদার কথা মনে পড়েছে, নাকি ভাস্করদার মতন আর কেউ এখনো পর্যন্ত সেরকম দেখা?
আমার তো মনে হয় না, আমার দেখিনি আমি। আমার তো এখন তো সবই দেখো, আমি একসঙ্গে থাকতাম, আমি ভাস্কর দা অনেক সময় বাইরে খেলতে গেলে, দিল্লি ফিল্লি খেলতে গেলে এক ধরে থাকতাম, তা ঘুমোচ্ছি, ভাস্কর দা এরকম হঠাৎ ঘুরে ফুরে এলো, এসে রাত্রিবেলা ওই দিয়ালে মেরে গ্রিপ করছে। তা এখন কর্নার হলে সব ফিস্ট করে আবার নামিয়ে দেয়, সেই বলটা রিটার্ন হয়।
কিন্তু ভাস্কর দা বা তনুময় দাকে দেখেছি, এরা কিন্তু গ্রিপ করতো বলটা, রিটার্ন আর মারার কোনো সুযোগ ছিল না। এইটা তফাৎ দেখে গেছি, দেখছি মানে
এটা একটু পার্থক্যটা চোখে নজর পড়েছে।
পার্থক্য আছে। আউটিং মানে আমি ওই কয়েকটা গোল খেয়েছে, সেগুলো আমি দেখেছি যে খুব বাজে বেরিয়েছে।
হুম, বাজে বেরিয়েছে,
যত মানে বেরোবে যখন, আমার যেটা মনে হয় বেরোবে যখন আমি কনফিডেন্ট আমি ওটা নিতে পারবো, কিন্তু ওরকম হাফার বেরোলে যেটা অ্যাডভান্টেজ করতে হয়েছে, সেটা গোলও হয়েছে।
একটু সমস্যায় পড়তে হবে।
এইটাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।